আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনি যদি হতাশ হন বা এই মুহূর্তে হতাশ থাকেন, মনে হয় কিছুই হচ্ছে না, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন। অনেক সময় আমরা চেষ্টা করি কিন্তু কিছুই হয় না। এই সময় নিজেকে ব্যর্থ মনে হয়, কিন্তু মনে রাখবেন আল্লাহ দেরি করেন কিন্তু অস্বীকার করেন না। প্রথম কথা, আপনি একা নন, আপনার কষ্ট আল্লাহ জানেন। দ্বিতীয় কথা, আজ ফল না পেলেও চেষ্টা বৃথা যায় না। আর তৃতীয় কথা, এই সময়টা পার হলে আপনি নিজেই অবাক হবেন। হতাশ হলে এই দোয়াটা পড়ুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ আমাদের সবাইকে সহজ করে দিন, আমিন।